সমত অনেক ভালো আছে এত বড় বাড়ি এত সুন্দর বউ এটা কি ধরনের ব্যবহার না বলে ভেতরে এসছো বাইরে যাও আপনি একদম টেনশন নেবেন না যা হবে আমি আপনার ख्याल রাখব আপনি শুধু আমার কাজ করান কাজ হ্যাঁ আরে আপনি তো জানেন वर्मा जी এই শর্মা কি জানে কি করে এত টেন্ডার পেয়ে যায় সব টেন্ডার ওর হাতে চলে যায় হ্যাঁ স্যার হ্যাঁ জি স্যার হ্যাঁ স্যার স্যার আমি আপনাদের সকালে কথা বলছি ঠিক আছে স্যার গুড নাইট স্যার আজকে অনেক রোমান্টিক লাগছো তুমি কি করব তুমি তো হও না তাই ভাবলাম আমিই হয়ে যাই তোমার রোম্যান্স তো কে জানে কোথায় শেষ হয়ে গেছে আচ্ছা আমার রোম্যান্সের উপর डाउट করছো আজকে তোমায় ফুল সাবিত করব আমি দেখো সত্যি একদম আসছে আরে তাড়াতাড়ি এসো দেরি হচ্ছে আমার আরে বাবা আসছে এক মিনিট এই নাও চুপচাপ খেয়ে নেবে হ্যাঁ আমি তোমার দিকে নজর না দিলে তুমি একদমই খাও না শুধু কাজই করে যাও আরে খাইয়ে খাইয়ে এত মোটা করে দিয়েছো তুমি এবার মেরে ফেলবে নাকি তুমি নিজের হেলথে চিন্তাও তো করো না না আমার কিসের চিন্তা আরে কবির খুশি থাক বাবা খুশি থাক খুশি থাকাম আরে আরে এর কোনো দরকার নেই খুশি থাকো এমনিতে তুমি হঠাৎ করে কি হলো মামি আপনার ভাল লাগলো না আমার মানে সেটা ছিল না আমি এটা বলছিলাম যে তুমি হঠাৎ করে চলে এসছো গ্রামে সব ঠিক আছে তো আরে গ্রামে সবকিছু ঠিক আছে একে একে আমিই ডেকেছি এ গ্রামে থাকলে এদিক ওদিক ঘুরে বেড়ায় কাজ ধাজ করেই না সেই ভাবলাম এখানে ডেকে নি এখানে থেকে কাজ ফাজও শিখে যাবে কেন ঠিক বললাম তো এবার এখানে চলে এসেছি তো সব শিখে যাবো আমি এমনিতে খুব ভালো করেছো তুমি যে ওকে এখানে ডেকে নিয়েছো এবার তোমরা কথা বলো আমি অফিসের জন্য বেরোচ্ছি বায় বাই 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 মামি আমার ঘরটা দেখিয়ে দাও হ্যাঁ এসো চলো চলো কিসমত অনেক ভালো আছে এত বড় বাড়ি এত সুন্দর বউ এত মন দিয়ে দেখছিলে তুমি আমাকে না মামি তুমি আমাকে পছন্দ করে ফেলেছো না হ্যালো তুমি লজ্জা কেন পাচ্ছ ইশো এত সুন্দর লাগছে মস্তি করতে তো মজাই এসে যাবে বসে করার মেটেরিয়াল তো পেয়ে গেছি খুব ভালো কবির কি কিসমত আছে তোর এবার তো আদরও ভালো হবে এবার তো মিনুর ডার্লিং এর সাথে দেখা করতেই হবে আচরণ না বলে ভেতরে এসছো বাইরে যাও কবির যেটা তুমি করছো না অনেক ভুল করছো চলে যাও এখান থেকে আমি বললাম চলে যাও এখান থেকে তুমি অনেক বড় ভুল করছো ছাড়ো আমাকে যদি তুমি আমার কথা না মানলে ফেট করে তুমি একদম ঠিক করনি এটা তুমি ঠিক করি কবির আমি তোমাকে ছাড়বো না এবার যেরকম আমি বলছি ওটাই করো 가위, 제레다오마케. 가위, 제레다오마케. 미뭘 고쳐 착아줘. 피즈 제레다오, 투미아마. 제레다오. 제레다오마, 피즈 가위 제레다. ছেড়ে বাবা কালকে আমি তোকে কিছু ফাইল আর বই খাতা দেবো ওকে বাড়িতে বসে তুমি পড়ে নিও আর তারপর আমার সাথে অফিস যেও হুম ঠিক আছে মিনু আজকে তুমি একটু অনেক ডাউন লাগছো উনি দিনরাত বাড়ির কাজ করেন তো অনেক জিম্মেদারি আছে বাড়ির হাঁপিয়ে গেছে বোধহয় ঠিক আছে ভাঞ্জা আর মামি জানে আমার তো খাবার হয়ে গেছে এবার আমি যাচ্ছি ঘুমোতে চলো গুড নাইট গুড নাইট গত রাত্রি অনেক মজা এসছে ছেড়ে তো আমাকে আর একবার করি না বলছি চড়ো আমাকে শোনো না এই কবির কে না আমার ঠিক মনে হয় না ও এরকম ভাবে আমার তারিফ করে আমার ভালো লাগে না না এবার কেউ তোমার প্রশংসা করছে ওটাও তোমার ভালো লাগে না আর যদি কেউ না করে সেটাও তোমার ভালো লাগে না হ্যাঁ কিন্তু এত চিন্তা করছো কেন তুমি ও খুবই ভালো ছেলে জানো তো আর ও আমার ভাঞ্জা হচ্ছে ওর ব্যাপারে এত ভেবো না ছাড়ো না ওকে আরে বল এত হাঁপিয়ে বাড়িতে এসছে তুমি আমার ব্যাপারে ভাবো না আমার কষ্ট দূর করো বলেছিলাম না আজকে কিছু নতুন করব এবার শহরে থাকছি তাহলে মজাও তো শহরের হওয়া উচিত না গ্রামে কোথায় হয় এই সব দেখো তুমি যা করছো খুব ভুল করছো যদি সুনীল জানতে পারে না তাহলেও তোমাকে ছাড়বে না এত বিশ্বাস তো আমার মামা আমার উপর করেই এইটুকু আমার কথা তো মানবেই

ছেড়ে দাও না ছেড়ে দাও আমাকে প্রথমবার আমি নিজের থেকে তোমার কাছে চলে এসেছি জানো এখন না আমারও তোমার সাথে খুব ভালো লাগছে তুমি রোজ নতুন নতুন ভাবে আমাকে ভালোবাসো এরকম তো সুশীল করতো না এবার থেকে আমি তোমার আমি যেন স্বপ্ন দেখছি না তো না না একদমই নয় কিন্তু হ্যাঁ যেরকম আমি বলবো তোমাকে ঠিক সেরকমই করতে হবে করব করব তো করবে আমরা না ঠিক যেরকম করব যে তুমি আমার সাথে জবরদস্তি করছো আমি নিজেকে বাঁচাবো আমি চেঁচাবো চেল্লাবো কিন্তু তুমি আমার সাথে জবরদস্তি করতে থেকো ঠিক আছে খুব মজা আসবে 나, 짱아, 와, 케 마케. 짱아, 마케. 짱아, 마케. 마게짱시 ও আমার সাথে জবরদস্তি করছিল ও আমার চান করার ভিডিও বানিয়ে রোজ রোজ আমাকে ব্ল্যাকমেল করত ও রোজ আমার সাথে খারাপ ব্যবহার করেছে শুশু কবির সরনি কোথাকর এটা তো ভালো হলো ওকে মিনু আমায় ফোন করে সব সত্যি বলে দিল আর আমি সব কিছু নিজের চোখে দেখলাম তোর মতন ছেলেকে বাঁচার কোন অধিকার নেই